তালায় হত্যা মামলার তিন মাস বারো দিন পর কবর থেকে লাশ উত্তোলন। জহর হাসান সাগরের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সাতক্ষীরা তালা উপজেলা সদর ইউনিয়নের আঠারোই গ্রাম থেকে হত্যা মামলার দীর্ঘ তিন মাস বারো দিন পর নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে কবর থেকে আব্দুল কাদের মোড়ল পঁচাত্তর নামের এক ব্যক্তির লাশ উত্তোলন করা হয়েছে। তিনি একই গ্রামের মৃত মোছা মোড়লের পুত্র। সোমবার আঠারোই নভেম্বর সকাল দশটায় আদালতের নির্দেশে ময়নাতদন্তের জন্য আঠারোই গ্রাম হতে পারিবারিক কবরস্থান থেকে তার লাশ উত্তোলন করা হয়। এ সময় তালা সহকারী ভূমি কমিশনার ও নির্বাহী magistrate Mohammad Abdullah Alamin, Tala circle senior সহকারী পুলিশ সুপার মোহাম্মদ হাসানুর রহমান এবং তালা থানা অফিসার ইনচার্জ শেখ শাইনুর রহমান সহ থানা পুলিশের একটি টিম উপস্থিত ছিলেন। নিহতের পুত্র মোহাম্মদ আব্দুল হালিম মোড়ল জানান,
পোস্টমর্টম হয়নি, ওই সময় কোনো পরিস্থিতি ছিল না পোস্টমর্টম করার মতো। আমরা সাতক্ষীরা নিয়ে গেছিলাম, কিন্তু পোস্টমর্টম হয়নি। ওখানে কোনো কার্যক্রম না থাকায় বললো আপনারা নিয়ে মাটি দিয়ে দেন, তাই আমরা ফেরত নিয়ে এসে মাটি দিয়ে দিয়েছিলাম।
তো এখন আপনাদের দাবি কি?
দাবি আমরা অপরাধের বিচার চাই, বিচার করতে হবে, তার জন্য লাশ উত্তোলন করা হচ্ছে।
এইটা তো এই।
জমিজমা সংক্রান্ত জেরে গত ছয় আগস্ট ভোর ছয়টায় প্রতিপক্ষের হামলায় ঘটনাস্থলে নিহত হন কাদের মোড়ল। দেশের পট পরিবর্তন হয় সেদিন মামলা হয়নি এবং একই দিন পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। মৃত্যুর আট দিন পর চোদ্দই আগস্ট নিহতের পুত্র মোহাম্মদ আব্দুল হালিম মোড়ল আটত্রিশ বাদী হয়ে তালা থানা ছয় জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাত পাঁচ থেকে ছয় জনকে আসামি করে হত্যা মামলা দায়ের করেন, যার নম্বর চার, তারিখ চোদ্দ আট দু হাজার চব্বিশ। উক্ত মামলার আসামিরা হলেন আঠারো গ্রামের মৃত রহিম মোড়ল ওরফে নরিমের পুত্র আশরাফ মোড়ল উনষাট, জাকিরুল মোড়ল আটত্রিশ, জাকাম মোড়ল বান্ন, আশরাফ মোড়লের পুত্র সোহাগ মোড়ল বাইশ, জাকাম মোড়লের স্ত্রী সুরায়া আক্তার স্বপ্না বিয়াল্লিশ ও মোকাম আলী গাজীর পুত্র আলাউদ্দিন গাজী পঁয়তাল্লিশ। নির্বাহী ম্যাজিস্ট্রেট আবদুল্লাহ আলামিন বলেন, যে সময় ঘটনাটা ঘটেছে সে সময় বিনা ময়নাতদন্তে লাশ দাফন করা হয়েছিল। সত্যটা জানার জন্য আদালতের নির্দেশে ময়নাতদন্তের জন্য লাশ উত্তোলন করা হয়েছে। স্থানীয়দের সাথে কথা বলে জানতে পারলাম তাদের মধ্যে পারিবারিক জমিজমা সংক্রান্ত কলহ ছিল। ময়নাতদন্তের পর আমরা হত্যার বিষয়ে সঠিকটা জানতে পারবো।
স্থানীয় যারা আছেন তাদের মধ্যে প্রাথমিক যেটা যে নিজেদের পারিবারিক কলহ, জায়গা জমি সংক্রান্ত বিরোধ, এতটুকুই প্রাথমিক একটা ধারণা পাওয়া যাচ্ছে। বাকিটা আহ, কি পদ্ধতিতে কী করা হয়েছে সেটা পোস্টমর্টম পরবর্তীতে বোঝা যাবে। ঠিক আছে।
আসলে ঘটনাটা ঘটছিল গত ছয় আগস্ট। তখন মূলত পোস্টমর্টম ছাড়াই লাশ দাফন করা হয়েছিল। একটা মামলার তদন্তের ক্ষেত্রে পোস্টমর্টম, বিশেষত হত্যা মামলার ক্ষেত্রে পোস্টমর্টম খুবই জরুরি। আসলে ঘটনা কি সেটা নির্ণয় করার জন্যেই পোস্টমর্টম করার জন্য পুনরায় আবার লাশ উত্তোলন করে পোস্টমর্টমে পাঠানো হলো। এখন তদন্তাধীন আছে মামলা, তদন্তে যা আসে সেভাবে আমরা আগাবো।
ছিলেন কি হয়েছে?
আমি ছিলাম, আমার শ্বশুর হলো সেই খাটের পরে শোয়া ছিল। থাকার পরে এখানে এসে জাকিরুল এসে বালি ছড়াচ্ছে, মানে এই বালির এখানে এসে এখানে যখন ছড়াচ্ছে তখন বারণ করতেছে ওইখানে বালিগুলো ছড়াসনি, তা শুনিনি। না শোনার পরে ওইখানে আমার বড় ভাসুরেরা ডাকছে নাম ধরে যে এখানে একদিন বালি ছড়াচ্ছে কেন জাকিরুল। এবার ওরা ফ্যামিলি ধরে সবাই রাস্তায় এসে দাঁড়ানো রেডি সবাই, ওরা মানে আগের থেকে ওরা আলোচনা করছে, দোকানে আলোচনা করছে, তারপরে হলো সেই বাসার থেকে মসজিদের থেকে নামাজ পড়ে সবারই ডেকে নিয়ে আসছে। ডেকে নিয়ে আসার পরে ওরা রাস্তায় দাঁড়ায় আছে আর এইখানে বালি ছড়াচ্ছে। বালি যখন ছড়াচ্ছে তখন আমার শ্বশুর কাছ থেকে বালি ছড়াসনি, বালি সরাইনি বানে, তোকে যদি সমস্যা হয় সরাইনি বানে। এবার তারপরে ওরা বলছে কি যে হলো সেই এখানে কেউ আসলে তা তোরা দুটো যদি আসিস এইখানে তা দুটোর একটা আজকে খাবো। ওকে প্রথম কথাই ওই দুটোর একটাই খাবো। তা তারপরে ওইখানে আমার বড় ভাসুরের ওইখানে চলে আসছে, কাছে বালি ছড়াসনি। আমার বড় ভাসুরের ওইখান থেকে বাড়ি মারছে মাথায়। বাড়ি মারার পরে এগিয়ে এদিকে সবাই ঠেকাই এদিকে দিয়ে নিয়ে আসছিল। নিয়ে আসার পরে আমার জারে মারছে, ওর ও আকসাচ্ছে, এর জন্য আমার জারে মারতেছে। মারলে পরে আমি আবার এগিয়েছি, আমার শ্বশুর ঠেকাচ্ছে, কষে মারামারি করিস না। এবার আমার শ্বশুরের ওইখান থেকে আমার ভাসুরের মারার পরে আমার শ্বশুরের এইখানে ফেলাচ্ছিল, ফেলাই ওইখানে হলো সেই হ্যাঁ বুকের পরে ইট দিয়ে ইয়েটা দিয়ে ঘা দিচ্ছে। আমি ঠেকাচ্ছি সরাচ্ছি, এইখান থেকে বিটে মানুষ সরে যা। জাকিরুল, আশরাফ, জাকাম আর জাকি আশরাফের ছেলে মানে আর জাকামের বউ, এরাই হলো সেই হলো সবাই এসে মা ধরেছে আব্বুরে। ধরার পরে ওইখান থেকে আমি উঠাই নিয়ে যাচ্ছি, তারপরে এসে ওই জাকিরুল আমার মাথায় বাড়ি মারছিল। এইখানে এই যে কাটা দাগ আছে এখনো। এখানে মারার পরে ও হলো সেই পরে আবার এসে কছে কি যে এইখানে তো হলো সেই ও মরিনি। এবার ওইখানে ওই যখন মানে আর হচ্ছে না আমার শ্বশুরের, কিন্তু মানে কথা ওইখান থেকে আমি তুলে নিয়ে আমি উঠোনে পর্যন্ত উঠাইছি। উঠানোর পরে আমার হলো সেই শ্বশুরকে হলো কথা করতে পারছে না, ওইখানে হাতে হাতে মারা গেছিলো। আর ওরাই করছে কি যে মারা যায়নি, অ্যাম্বুলেন্স নিয়ে আয়, অ্যাম্বুলেন্স নিয়ে আয়, মারা যায়নি, আর কি মারতেছে, ভান ধরি পড়েছে, মানে এটা বোঝাচ্ছে আমাদের।
আচ্ছা, একটা জানতে চাই যে ওই দিনই হঠাৎ ও- এরকম উত্তেজিত হয়ে গেল কেন?
ওই দিন উত্তেজিত হলো মানে ওই দিনকে মনে করছিল কি আইন মামলা নাই, এরা আবার আলোচনা করছিল দোকানে যে আইন মামলা নাই, আমাদের কোনো সমস্যা হবে না। আমাদের আবার আর একটা জিটে করা ছিল ওদের নামে, আমাদের একটা জিটে করা ছিল। জিটে করা থাকলে ওরা হলো সেই আবার কিছুদিন আগে ওরা সেই জিটিটা উঠাই নিয়েছে। উঠাই নেওয়ার পরে ভালোভাবে আমার শ্বশুর কিছু বলেনি তো, মনে করেছে ভালো হয়ে গেছে, এখন সমস্যা হবে না। সেই জিটের কাগজ আমাদেরও আছে, এখন ওই জিটিটা ওরা উঠাই নিয়েছে। নেওয়ার পরে ওরা আক্রমণ করেছে আমাকে, তাহলে আর কেস মামলা হবে না, কোনো সমস্যা হবে না, এই জন্য ওরা আক্রমণ করছে। আর ওই যে ঘর বাড়ির কথা বলছে না ওরা, ওই দিন কি ঘর বাড়ি কোনো আমাদের কেউ ভাঙচুর করছে না, আমরা তো হসপিটালে ছিলাম, অসুস্থ ছিলাম। এ এলো সেই থাকার পরে ও দিন হাসিনা চলে গেছিল না, আমলিকি নেতা গুতা ওরা আবার, এই জন্য ওদের ঘর ভাঙছে।
ঠিক আছে।
পোস্টমর্টম হয়নি, ওই সময় কোনো পরিস্থিতি ছিল না পোস্টমর্টম করার মতো। আমরা সাতক্ষীরা নিয়ে গেছিলাম কিন্তু পোস্টমর্টম হয়নি। ওখানে কোনো কার্যক্রম না থাকায় বললো আপনারা নিয়ে মাটি দিয়ে দেন, তাই আমরা ফেরত নিয়ে এসে মাটি দিয়ে দিয়েছিলাম।
তো এখন আপনাদের দাবি কি?
দাবি আমরা অপরাধের বিচার চাই, বিচার করতে হবে, তার জন্য লাশ উত্তোলন করা হচ্ছে।
এই তো এই ঘটনায় তো মামলা করেছেন, মামলাটা কোথায় করেছেন?
থানাতে করছিলাম।
তারপর
তখন মামলা হওয়ার পরে আসামি জামিন ধরা হয়েছিল, জামিন আসামিরা জামিন ধরার পরে তাদের আটকানো আটকে দিছে। এখন তারা জেলখানায় আছে।
কিন্তু এই যারা জি
জাকিরুল, জাকাম এবং তার স্ত্রী সোহাগ, আশরাফের ছেলে,
কীভাবে মারে?
ও বাঁশের লাঠি দিয়ে হাত দিয়ে কিল ঘুষি মারে, কিনু দিয়ে ঘোষায়, পা দিয়ে পড়ায় ওই সময়।
তারপর
তারপর এখানে ঘটনাস্থলে আমার আব্বা মারা যায়।
তারা তদন্ত ইতিমধ্যে শুরু করেছেন, আজকে ঘটনাস্থলে আপনি নিজেই আসলেন। তো এ আসার পরে স্থানীয়দের সঙ্গে কথাও বললেন, আপনার কি মনে হচ্ছে বিষয়টা?
আসলে ঘটনাটা ঘটছিল গত ছয় আগস্ট। তখন মূলত পোস্টমর্টম ছাড়াই লাশ দাফন করা হয়েছিল। একটা মামলার তদন্তের ক্ষেত্রে পোস্টমর্টম, বিশেষত হত্যা মামলার ক্ষেত্রে পোস্টমর্টম খুবই জরুরি। আসলে ঘটনা কি সেটা নির্ণয় করার জন্যই পোস্টমর্টম করার জন্য পুনরায় আবার লাশ উত্তোলন করে পোস্টমর্টমে পাঠানো হলো। এখন তদন্তাধীন আছে মামলা, তদন্তে যা আসে সেভাবে আমরা আগাবো।
Thank you.